ইনশাল্লাহ আগামী সাতাশে ডিসেম্বর রোজ জুমাবার প্রধান মুফাসির হিসাবে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন থেকে তাপসির পেশ করবেন বাংলাদেশের লাখ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন আমাদের সকলের প্রিয় মুফাসির শেখ ডক্টর মিজানুর রহমান আল আজাহারি গত পাঁচ বছর আজারি সাহেবকে মানুষ পাচ্ছেন না আমার মনে হয় ডক্টর মিজানুর রহমান প্রথম প্রোগ্রাম দিয়ে এটা হতে যাচ্ছে আর কি সারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকে ইনশাল্লাহ এখানে লোকজন আসবেন যেহেতু এটা একটা ঐতিহাসিক মাহফিল এবং আমার মনে হয় সারা বাংলাদেশের এর চেয়ে আর কোনো বড় মাহফিল আছে বলে আমার জানা নেই আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন আমার কাছে মনে হয় এটা হচ্ছে একটা ইস্তেমার মাঠ কাজ শুরু হয়েছে গত এগারো দিন আগে থেকে শুরু হয়েছে এখনো চলমান আশা করছি মাহফিলের আগের দিন পর্যন্ত ওনার কাজ চলমান থাকবে আমরা সাতাশ তারিখের অপেক্ষায় আছি আমরা ডক্টর মিজানুর রহমান আজহারিকে দীর্ঘ পাঁচ বছর পরে প্রথমবারের মতো এই জায়গায় আমরা পাব ইশাল আগামী সাতাশে ডিসেম্বর রোজ জুমাবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বৃহত্তর সাবেক গলদির তাপসির ময়দানে অষ্টমতম ঐতিহাসিক তাপসিরুল কোরআন মাহফিল উক্ত ঐতিহাসিক তাপসিরুল কোরআন মাহফিলে প্রধান মুফাসির হিসাবে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন থেকে তাপসির পেশ করবেন বাংলাদেশের লাখো কোটি তৌহিদি জনতার হৃদয় স্পন্দন আমাদের সকলের প্রিয় মোফাসির শেখ ডক্টর মিজানুর রহমান আল আজাহারি আমাদের মাঝে তাপসির পেশ করবেন শেখ মুফতি কাজী ইব্রাহিম তাপসির পেশ করবেন আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারি মাওলানা আবদুল্লাহ আল আমিন হাফেজ মুফতি আমির হামজা শাহেক মুফতি জসিম উদ্দিন রহমানি মাওলানা সাদিকুর রহমান আল আজাহারি মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ শেখ সালাউদ্দিন মাক্কি মাওলানা ডক্টর হাবিবুর রহমান শেখ মোহাম্মদ জামাল উদ্দিন মাওলানা মনিরুল ইসলাম মজুমদার মাওলানা আবুল কালাম আজাহারি এছাড়াও ওই বিশাল মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এ বিশাল মাহফিলকে আগামী সাতাশে ডিসেম্বরের মাহফিলকে পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের মাহফিলকে বৃহত্তর সাবেক গুলদি তাফসির ময়দানের মাহফিলকে সফল এবং সার্থক করবেন প্রিয় দেশবাসী আমরা আজকে পেকুয়ার ঐতিহাসিক মাহফিলে দাঁড়িয়েছি আমরা সাতাশ তারিখের অপেক্ষায় আছি সেদিন আমরা এখানে সবাই একত্রিত হব এবং ডক্টর মিজান রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ আর আহ মুখ থেকে আমরা কথা শুনবো আল্লাহ যেন আমাদের সবাইকে তাওফিক দেন আমি আল্লাহ আমিন আমি একটি ব্যাপারে নাসিহা পেশ করতে চাই সকলের কাছে আমার একটা নিবেদন আছে তা হচ্ছে আল্লা সুবহানুতালা এই দুনিয়ার অসংখ্য মানুষকে কাজ করার সামর্থ্য দিয়েছেন কিন্তু আল্লা সুবহানুতাল শুধুমাত্র তার পছন্দের মানুষদেরকে ভালো কাজ করার তাওফিক দিয়ে থাকে ফজরের নামাজে আসার মতো শারীরিক সক্ষমতা আমাদের দেশের নিরানব্বই ভাগ মানুষের আছে কিন্তু ফজরের জামাতে উপস্থিত হওয়ার তাওফিক হাতে গোনা কিছু মানুষের থাকে তো আল্লাহ সুবাহানতাল্লাহ যেন আমাদের সবাইকে ভালো কাজের তাওফিক প্রদান করেন সামর্থ্য প্রদানের পাশাপাশি এটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বড় দোয়া আমাদের করা উচিত আর যখন আপনি দেখবেন যে আল্লাহ সুবাহান তাল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছে কিন্তু আপনি তাওফিক পাচ্ছেন না তাহলে আপনি নিজের ব্যাপারে ভয় করুন যে আমার সামর্থ্য আছে ভালো কাজ করার কিন্তু আমি তাওফিক পাচ্ছি না তার মানে শয়তান আপনাকে পরিচালিত করছে আর যখন আপনি দেখবেন যে আল্লাহ আপনাকে সামর্থ্যও দিয়েছেন আবার ভালো কাজ করার তাওফিকও আপনি পাচ্ছেন তখন আপনি আলহামদুলিল্লাহ বলেন যে আল্লাহ আমাকে জান্নাতি নিতে চায় আমি কেন এই পদ থেকে বিচ্যুত হব আল্লাহ সুবাহন তালা আমাদের সবাইকে মিনাল তাওফিক প্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন আল্লাহ আহমিন যেহেতু এটা একটা ঐতিহাসিক মাহফিল এবং আমার মনে হয় সারা বাংলাদেশের এর চেয়ে আর কোনো বড় মাহফিল আছে বলে আমার জানা নেই তো সেই কারণেই আমাদের একটু মানে আমরা একটু উদ্বিগ্ন যে আসলে মাহফিলটি সুন্দরভাবে সার্থক হবে কি না তো আল্লাহর কাছে আমরা সাহায্য চাচ্ছি এবং পাশাপাশি আমি কয়েকবার এখানে এসেছি প্রায় তিনবার আজকে সহ এবং ওনাকে বিভিন্ন পরামর্শ দিয়েছি এবং সকল পরামর্শ মেনেই উনি ওনার প্রোগ্রামগুলো মানে ওনার প্যান্ডেলটা উনি সেট করছেন এবং মাত্র আপনারা খোলা দেখছেন এখন জাস্ট বাসগুলো এখন লাগিয়েছেন পর্দা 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 এখনও দেন নাই কাজ শুরু হয়েছে গত এগারো দিন আগে থেকে শুরু হয়েছে এখনও চলমান আশা করছি মাহফিলের আগের দিন পর্যন্ত ওনার কাজ চলমান থাকবে তো আমি আশা করব যারা আদার হিসেবে প্রোগ্রাম নিয়েছেন আমি বিনয়ের সাথে অনুরোধ করব। যে আমি জানি আপনারা সক্ষম আপনাদের অনেকের কোনো মানে সক্ষমতার দিক থেকে আমার কোনো ইয়ে নেই তারপরেও আমি বলবো যে আপনারা এখানে আসেন যেহেতু ওর মাহফিলটা প্রথম এখানে আসলে আপনারা মোটামুটি একটা আইডিয়া নিতে পারবেন এই মাহফিলে যদি আপনারা আসেন অথবা মাহফিলের আগেও যদি ভিজিট করতে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের আইডিয়াটা আপনাদের যে মানে ওয়াইড আইডিয়া আছে তার তার এটা দেখার পরে আপনাদের আইডিয়াটা আরেকটু বেড়ে যাবে তো বিশেষ করে দূর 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 দূরান্ত থেকে যারা আসবে তাদের জন্য সত্যি খুব চমৎকারভাবে এখানে পরিবেশ উনি সৃষ্টি করছেন এবং আমি আশা করব যারা আপনারা আসেন গাড়ি পার্কিংয়ের কোনো সমস্যা হবে না খাবার দাবারের কোনো সমস্যা হবে না উনি যারা এখানে ব্যবসায়িক থাকবেন ওদেরকে বলে দিয়েছেন যে কোনো মানুষের উপর যেন জুলুম করে না হয় এবং বিশেষ করে দূর দূরান্ত থেকে যারা আসবেন খাবারের দিক থেকে তারা সমস্যাগ্রস্ত অত হতে পারে চিন্তা থাকতে পারে তিরিশ হ্যাঁ তো এই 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 সমস্যাটা আপনার হবে না আর বিশেষ করে আপনাদের বিশেষ ওয়াশরুম হ্যাঁ এটা অনেক সমস্যা এবং মেডিকেল টিম থাকবে এখানে প্রাইমারি ট্রিটমেন্টের জন্য এখানে মেডিকেল টিম থাকবে তো আপনারা সেখান থেকে চিকিৎসাও নিতে পারবেন যারা এখানে আসেন যদি কারো সমস্যা হয় আপনারা লাইভটিকে শেয়ার করে দিবেন এবং পাশাপাশি আপনাদের বন্ধু বান্ধব যারা আছেন মাননীয় মহোদয় সবার কাছে আমরা গিয়েছি প্রশাসনিক সহযোগিতার জন্য আলহামদুলিল্লাহ এবছর আমরা ব্যক্তিগত হ্যাঁ আমাদের ব্যক্তিগত প্রায় ছশো ভলান্টিয়ার্স আমরা ব্যবস্থা করছি আলহামদুলিল্লাহ সব মিলে রকম ঘাটতি থাকবে না সেটা আমাদের আশা আর স্থানটি আমি বলে দিচ্ছি আবারও এটি হচ্ছে বৃহত্তর সাবেকগুলদি তাফসির ময়দান যেটা পেকুয়া উপজেলা তথা কক্সলার জেলায় পড়ে যারা দূরদূরান্ত থেকে আসবেন তাদের জন্য আমি লোকেশনগুলো বলে দিচ্ছি যারা চট্টগ্রাম হয়ে আসবেন ঢাকা থেকে তারা কর্ণপুল্লী ট্যানেল দিয়ে চট্টগ্রাম আসার আগে কর্ণফুলী ট্যানেল দিয়ে সরাসরি বাসখালী রুট দিয়ে চলে আসবেন যারা চট্টগ্রাম থেকে আসবেন তারা কর্ণপুলি ব্রিজ দিয়ে আসবেন তারা কর্ণপুলি ব্রিজ দিয়ে আসবেন বাসখালী হয়ে আর যারা ঢাকার বাহির থেকে আসবেন তারা ফৌজদার আটের পরে বঙ্গবন্ধু ট্যানেল ছিল যেটা এখন কর্ণপুলি ট্যানেল হিসেবে পরিচিত তো ওই ট্যানেল দিয়ে আপনারা ভিতর দিয়ে বাসখালী চ বাসখালী হয়ে রুট হয়ে চলে আসবেন আর যারা কক্সবাজার থেকে আসবেন তারা ইনানির আগে পেকুয়া নতুন রাস্তার মাথা বিশাল রাস্তা যেহেতু আমাদের সাবমেরিনের ঘাটি পেকুয়াতে যার ফলে বিশাল রাস্তা এই রাস্তা দিয়ে আপনারা চলে আসবেন মাহফিল আছে সর্বোচ্চ পনেরো মিনিট লাগবে তো আমরা প্রশাসনিক আমরা প্রশাসনিক সর্বোচ্চ সহযোগিতা আলহামদুলিল্লাহ আমরা পাচ্ছি তাছাড়া এই সুন্দর আয়োজনের আশেপাশে যদি আপনারা একটু একটু দেখান মানে মাহফিল যতটুকু আমরা করেছি এখানে কয়েক লক্ষ মানুষের জায়গা হয়েছে আলহামদুলিল্লাহ এর বাইরে কিন্তু লাইট এলইডি এল লাইট সব মিলে বিশাল ব্যবস্থা আমরা করেছি সুতরাং বসার জন্য আমাদের জায়গার কোনো ঘাটতি নেই ইনশাআল্লাহ আর যদি এদিকে একটু থাকা হতো বিশাল এলাকা মানে ওয়াশ শোনার জন্য এল আছে আমরা আছি মানুষ বসার জন্য কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না পুরো প্যান্ডেলটা দেখাও হ্যাঁ চারপাশে প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখাও আমরা এখন কথা শুনবো এই মাহফিল মাহফিলের আয়োজন থেকে আমরা একটু আয়োজন বিষয়ে অনুভূতি জানতে চাইবো আমাদের এই মাহফিলের অন্যতম আকর্ষণ মধ্যমণি আমাদের সকলের প্রিয় সালাউদ্দিন মাকি যিনি সৌদি আরব থেকে এসেছেন উমুল ইউনিভার্সিটির পিএইচডি গবেষক আমরা মহতরাম থেকে একটু আমাদের এই বিশাল মাহফিল সম্পর্কে একটু জানতে চাইব কেমন অনুভূতি এখানে এসে